ব্যাক সাইডের ব্যাক লাইটগুলা ফ্রেশ আছে, ব্যাকডালা শো লাইট যেটা যে দুইটা এগুলো ফ্রেশ আছে, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ আছে, এখানে আছে ওয়াইপার প্লেট, পিছনের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর গাড়িটা সিক্সটি লিটার সিএনজি করা আছে। সিএনজি করার পরেও কিন্তু এটার পিছনে প্রচুর স্পেস আছে, প্রচুর স্পেস আছে দেখেন। আসসালামু আলাইকুম। এক সময়কার সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে এই প্রিমিও গাড়ি, যার কদর এখনো বাংলাদেশে যারা গাড়ি ইউজ করে তাদের সবার মনের ভিতরেই আছে যে ওই সময়ের সেরা প্রিমিও গাড়ি হচ্ছে এটা। সেরা প্রিমিও গাড়ি, গাড়ির জগতের সেরা গাড়ি ছিল এটা। এই হচ্ছে টয়োটা প্রিমিও, যেটা মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, সিসি পনেরোশো, অল অপশন অটো, বাহিরে পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, অর্থাৎ জি প্যাকেজের এক পিস প্রিমিও গাড়ি হচ্ছে এই প্রিমিওটা। হেডলাইট দেখেন, green selection headlight and double part, এই যে পার্ট দেখা যায় ডাবল পার্টের গ্রিন সিলেকশন হেডলাইট। এই প্রিমিও গাড়ির ভিতরে সবচেয়ে সেরা হেডলাইট হলো এই হেডলাইট। ফ্রন্টের গ্রিল দেখেন গোল্ডেন শেড মারতেছে এখানে। এই গ্রিলের সবচেয়ে সেরা গ্রিল হচ্ছে এটা। যেহেতু এটা জি প্যাকেজের গাড়ি, ওই কারণে এটাতে যা আপনার দিছে অ্যাক্সেসরিজ সবগুলো হচ্ছে হাই প্যাকেজের অ্যাক্সেসরিজ এই গাড়িতে দিয়ে দিছে। ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন, গাড়ির মডেল দুই হাজার দুই, কিন্তু নাম্বার প্লেট দুই হাজার বিশ মডেলের গাড়িতে যেই ধরনের নাম্বার প্লেট থাকে এটাতে ওই ধরনের নাম্বার প্লেট আছে। ফ্রেশ এক পিস গাড়ি, ফ্রন্টের টায়ারগুলা এখনও পঁচিশ হাজার কিলোমিটার চলবে, অ্যালয় রিং লাগানো আছে। আর এটা জি প্যাকেজের হওয়ার কারণে এই ডোর বিটগুলা নিকেলের কিন্তু আপনি পাবেন। আর ডোর প্যাড বিস্কিট খোলা কাটা নাই দেখেন, সিট কভার লাগানো আছে বিস্কিট কালারের, বাট গাড়ি জি প্যাকেজ ফুল ইন্টেরিয়র কিন্তু বেশ, সাথে আছে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে কিন্তু গাড়িতে এক পিস। পিছনের দরজাটা যদি দেখায় দেখেন, এটাতেও কিন্তু আপনি খোলা কাটা পাবেন না। এই প্যানেলটাও ফ্রেশ, পিছনের সিট ফ্রেশ, আর জি প্যাকেজের এই যে হচ্ছে সিট ডিভাইডার। ব্যাক সাইডের ব্যাক লাইটগুলা ফ্রেশ আছে, ব্যাকডালা শো লাইট যেটা যে দুইটা এগুলো ফ্রেশ আছে, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ আছে, এখানে আছে ওয়াইপার প্লেট, পিছনের গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর গাড়িটা সিক্সটি লিটার সিএনজি করা আছে। সিএনজি করার পরেও কিন্তু এটার পিছনে প্রচুর স্পেস আছে, প্রচুর স্পেস আছে। দেখেন সিএনজি করার পরেও এটার পিছনে আপনি পর্যাপ্ত মালামাল কিন্তু রাখতে পারবেন। কম্বলগুলো এখনো ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার দুইয়ের মডেলের প্রিমিও, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ। এই পাশটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে, এই দরজা ফ্রেশ, প্যানেল ফ্রেশ। আর এটা অনেক গাড়ির এগুলা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার, বাট এটা অরিজিনাল নিকেল, অরিজিনাল নিকেল। এই ডোর হ্যান্ডেলগুলা এটাও কিন্তু নিকেল পাবেন আপনি। আর এয়ার ব্যাগে, স্টিয়ারিংয়ে এখানে এয়ার ব্যাগ পাচ্ছেন, ড্যাশবোর্ডে এয়ার ব্যাগ পাচ্ছেন। আর এটা পাচ্ছেন তেঁতুল বিচি wooden, original wooden, Android set, A C system touch, ছাদের কন্ডিশন ওভার ফ্রেশ। আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই এখন। এটা হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, অর্থাৎ ভিভিটিআই ইঞ্জিনের প্রথম ইঞ্জিন যেটা, এটাতে কিন্তু ওই ইঞ্জিনটা লাগানো আছে, প্রথম ইঞ্জিন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিনের প্রথম ইঞ্জিন। আর ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ আছে, বনেটে হিটপ্রুফ আছে, বনেটে খোলা কাটা নাই, ফ্রেশ, চেসিস ফ্রেশ, হ্যাঁ ওভারঅল ফ্রেশ এক পিস গাড়ি হচ্ছে এই দুই হাজার দুইয়ের মডেলের এই প্রিমিওটা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁতে, দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস, অথবা গুগল ম্যাপে জাহিন জারাফ অটোমোবাইলস সার্চ দিলে আপনাকে জাহিন জারাফের গেট পর্যন্ত নিয়ে আসবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero. আসসালামু আলাইকুম।